নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আপনাদেরকে আজকে আবার একটা নতুন তথ্য নিয়ে আলোচনা করতে এলাম। আপনাদের খুবই এটা কাজে লাগবে এবং খুবই দরকারি। তো সেটা হচ্ছে যে আপনাদের অনেকের দেখা যায় যে খুব অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্ট, কারোর পা ভেঙে গেল বা কোনো সময় হাত ভেঙে যাচ্ছে বা কোনো সময় চলতে চলতে পড়ে গেলেন, কেটে গেল, কেটে গিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, বা যখন পা ভেঙে যাচ্ছে রক্ত বেরিয়ে, মানে যে কোনো কারণেই আপনার রক্ত বেরিয়ে যাচ্ছে, এরম একটা ঘটনা ঘটছে, এরম হচ্ছে। তারপর আবার দেখা যাচ্ছে যে অনেকের হয় কি, আগুনে পুড়ে যায়, রান্না করতে গিয়ে ছ্যাঁকা লেগে গেল, বা রান্না করতে গিয়ে তার ওড়নাটা পুড়ে গেল, বা রান্না করতে গিয়ে ভদ্রলোকের সিগারেট খেতে গিয়ে তার গেঞ্জিটা পুড়ে গেল, এই ঘটনাগুলো ঘটে। আবার অনেক সময় দেখা যায় যে ইলেকট্রিক শক লেগে যাচ্ছে, ফটফট করে ইলেকট্রিকের শক লেগে যাচ্ছে। কিন্তু এইগুলো হঠাৎ করে ঘটছে না, এর পেছনে অনেকগুলো কারণ কাজ করে, যেগুলো আপনারা বুঝতে পারেন না। আপনারা ভাবছেন হয়তো যে এটা একটা অ্যাক্সিডেন্ট। তো অ্যাক্সিডেন্ট একবারই হয়, অ্যাক্সিডেন্ট একই রকমের অ্যাক্সিডেন্ট কিন্তু বারবার হয় না। তো আপনি যখন বারবার দেখছেন যে আপনার এরকম পুড়ে যাচ্ছে বা বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে বা বারবার ছ্যাঁকা লেগে যাচ্ছে, একই জিনিস বারবার হচ্ছে, বা অনেক সময় দেখা যাচ্ছে যে বারবার তার অপারেশান হচ্ছে, যার ফলে তাকে হাত কেটে গেল, পা ভেঙে গেল, তার স্টিচ পড়লো, রক্ত বেরোলো, মানে প্রত্যেকটা ক্ষেত্রে রক্ত ঘটিত কোনো ঘটনা ঘটছে, তখন বুঝে নেবেন এর সঙ্গে গ্রহ নক্ষত্রের একটা যোগ রয়েছে। মানে কোনো গ্রহ খুব দুর্বল প্রকৃতির বা কোনো গ্রহের কুনজর পড়েছে আপনার রাশিচক্রে, আপনার ওপরে, যার ফলে এই ঘটনাগুলো ঘটছে। তা সেই দিক থেকে কিন্তু আপনাকে খুব সিরিয়াস থাকতে হবে, কারণ এরম হতে পারে যে আপনি জানেন না একই রকম ঘটনা ঘটছে, আপনি ভাগ্যের দোহাই দিয়ে চালিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্টের ফলে মানুষ মারাও যেতে পারে, অ্যাক্সিডেন্টের ফলে যে কোনো দুর্ঘটনায় পঙ্গু বিকলাঙ্গ হয়ে যেতে পারে, এরকম নানা রকমের খারাপ ঘটনা ঘটতে পারে। তো সেই সব দিক থেকে নিজেদেরকে সতর্ক রাখার জন্য কি করতে হবে? এবার আপনারা বলবেন আমরা কি করে বুঝবো দিদি এরকম ধরনের ঘটনা কিসের জন্য হচ্ছে না হচ্ছে? তো তার জন্যই তো আমি আপনাদের কাছে আছি, এই প্রবলেমগুলো সলভ করবার জন্য। আপনাদের কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়ার দরকারও নেই, কোনো হরোস্কোপ বানারও দরকার নেই। এগুলোর পেছনে মেন কারণ হচ্ছে কিন্তু তার মঙ্গল দুর্বল আছে, মঙ্গল খুব খারাপ স্থানে আছে, মঙ্গলের কুদৃষ্টি আছে। এই ঘটনাগুলো যখন বারবার হবে আপনারা বুঝে নেবেন। তো সেক্ষেত্রে আপনাকে এটাই করতে হবে যে মঙ্গলকে স্ট্রং করতে হবে। এবার তাহলে মঙ্গলকে আপনারা কিভাবে স্ট্রং করবেন? তার জন্যে প্রথম কাজ হচ্ছে যখন শরীর স্বাস্থ্য ঘটিত এরকম ঘটনা ঘটবে, অসুস্থ হয়ে পড়ছেন বা অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনাদের কিন্তু মঙ্গলবার করে বজরংবলীজির পুজো দিতে হবে। মানে আপনাকে প্রতি মঙ্গলবার বজরংবলীজির মন্দিরে যাবেন, তার জন্য আপনারা একটা তুলসীর মালা কিনে নেবেন, তুলসীর মালা পাওয়া যায়, তুলসীর মালা কিনে নেবেন। তার জন্য 4টে কম করে লাড্ডু দেবেন, তার চেয়ে বেশি যদি আপনার সামর্থ্য থাকে তার বেশিও লাড্ডু দিতে পারেন। তার জন্য লাড্ডু নিয়ে যাবেন, চামেলির তেল নিয়ে যাবেন, মেটে সিঁদুর নিয়ে যাবেন, আর জবা ফুল নিয়ে যাবেন। এই কয়েকটা জিনিস, খুব একটা বেশি কস্টলিও নয়। এই কটা জিনিস নিয়ে গিয়ে যদি মন দিয়ে তাকে ডাকেন না, আপনার এমনিই সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। বিশ্বাস রাখুন, আপনি মন থেকে বিশ্বাস করবেন। করে মঙ্গলবার করে গিয়ে আপনারা কিন্তু মঙ্গলবারে উপোস করে যাবেন, সকালের দিকেই যান, উপোস করে গেলেন, স্নান সেরে কাঁচা বস্ত্র পরে হনুমানজির মন্দিরে গেলেন। আর ওই দিনে পারলে পরে আপনার একটু হলুদ বস্ত্র বা একটু গেরুয়া ধরনের কালার ওইগুলো একটুখানি পরার চেষ্টা করবেন, বা একটু রেডিশ ধরনের কালার ওই দিনে পরবার চেষ্টা করবেন। পরে হনুমানজির মন্দিরে গিয়ে তাকে পুজো দেবেন এবং এই মন্ত্রটা 108 বার ওখানে আপনাকে জপ করতে হবে। সেটা হচ্ছে ওম হং হনুমতে নমঃ। আর একবার বলে দিচ্ছি, ওম হং হনুমতে নমঃ। এই মন্ত্রটি যদি আপনারা ওখানে হনুমানজির পুজো দিয়ে 108 বার বলতে পারেন এবং প্রত্যেক মঙ্গলবার করতে পারেন, আপনাদের সমস্ত অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, পুড়ে যাওয়া, পড়ে যাওয়া সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আপনারা আসলে কি বলুন তো, আমরা না অনেক কিছু জানি না, প্রপার গাইডলাইনটা আমাদের নেই, যার জন্যে আমরা নানা রকম সমস্যার সম্মুখীন হতে হতে হয় আমাদের। কিন্তু যদি কেউ জানে বা কেউ যদি আমাদের এরকম গাইডলাইন করে না, আমরা অনেক জায়গা থেকে মুক্ত হতে পারি, মুক্তি পাই বা অনেক সহজ সুন্দরভাবে আমরা জীবন কাটাতে পারি। কিন্তু আমরা সেই পথটা ধরি না, আমরা ভীষণ সমস্যার মধ্যে জড়িয়ে থাকতেই বেশি ভালোবাসি। যাই হোক, আমি ভালোবাসি না সমস্যার মধ্যে জড়িয়ে থাকতে বা কেউ সমস্যার মধ্যে জড়িয়ে পড়ুক, এটা আমার ঠিক মানসিকতায় আসে না। যার জন্যই আমি আপনাদের কাছে এই বিষয় নিয়ে আলোচনা করছি বা আপনাদের অনেক তথ্য নিজের থেকে জানানোর চেষ্টা করছি। তো আপনারা এই কাজগুলো করুন, করে দেখুন কতটা ভালো থাকেন। তবে দেখুন, ঠাকুরকে ডাকলে তাতে আর যাই হোক খারাপ কিছু হয় না, এটা আমি মানি এবং জানি। তার জন্যই বলবো যে আপনারা এই দিনে এই কাজগুলো করুন, তাতে আপনারা উপকার পাবেনই। আমি আপনাদেরকে বলছি, কিন্তু নিয়ম মেনে করতে হবে যে প্রত্যেকটা মঙ্গলবার আপনাকে এই কাজগুলো করতে হবে। একটু যদি আপনারা মন দিয়ে করেন, আপনারা কিন্তু এই সমস্ত সমস্যার থেকে মুক্তি পেয়ে যাবেন। তো আজকের মতন আমার তথ্য আমি জানালাম আপনাদেরকে। আশা রাখছি আপনারা এই নিয়ম মেনে চলবেন। তো নমস্কার, ভালো থাকবেন।